আগের দিনে শিক্ষকদের দেখলে ছাত্ররা ছোটাছুটি করতো, কোন জায়গায় পলাইবে, কোন চিপে চাপায় ঢুকবে, সেইটার জায়গা খুঁজতো। এখন হইলো উল্টা। এখন কোনো শিক্ষক, এখন কোনো মুরব্বীরা যদি কোনো চায়ের দোকানে ঢোকে, তারা সেখানে লজ্জায় ঢোকে না, তারা সেখানে সম্মান হানি করতে পারে সেই ভয়ে ঢোকে না। সেইখানে থাকতে পারে ইয়াং জেনারেশন, সেইখানে থাকতে পারে তার ছাত্র, কেননা শিক্ষকের সামনেই দুইটান মারিয়ে দিয়েছে। কেননা সেখানে বসে দুই বন্ধু তিন বন্ধু তারা প্রেম প্রীতির আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। সেই লজ্জায় শিক্ষকরা এখন ইয়ংদের ভয় পায়। এটা সত্য কথা। আমার সাথে অনেক শিক্ষকদের সাথে কথা হয়, তারা এটা আমার কাছে বলছে এবং এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে যে আগে যে মুরব্বীদের সম্মান দেওয়া হইতো, শিক্ষকদের সম্মান দেওয়া হইতো, সেটা এখন নাই। থাকবে কেমনে? আগের দিনে তো শিক্ষকদের হাতে বেত ছিল, ছাত্রছাত্রীরা ইয়ং জেনারেশন তারা তো ভয় স্কুল থেকে শিখতো, সম্মান দেওয়া স্কুল থেকে শিখতো। এখন তো কেউ ভয় পায় না, কেউ কেউ ভয় পায় না। কোনো শিক্ষক যদি কেউকে শাসন করে, উল্টা তাকে লাঞ্ছিত হইতে হয়। পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় দেখছি যে শিক্ষক শাসন করছে, এই জন্য শিক্ষককে লাঞ্ছিত করছে, তারা পিটাইছে। আগের দিনে জোড়াবাদ দিয়ে পিটাইতো, অভিভাবক তার ছেলেকে ভর্তি করাই দিয়ে আসতো আর বলতো যে স্যার এই নেন আপনার ছাত্রকে, আজকে থেকে মাংস আপনার, হাড্ডি আমার। ও যদি আপনার কথা না শোনে তাহলে জোড়াবাদ দিয়ে পিটাইবেন, আমার দ্বারা কোনো জিগাইবেন না। আর এখন হইলো উল্টো, এখন শাসন করা যাইবে না, এখন শাসন করলে শিক্ষকদের জরিমানা হইবে, শিক্ষকদের লাঞ্ছিত করা হয়। এখন শাসন করলে শিক্ষকদের চাকরি নিয়ে টানাটানি বাজে। তাই অনতি বিলম্বে শ্রেণীকক্ষে যদি বেত ফিরানো না হয়, তাহলে ভয় কি জিনিস, আদব কায়দা কি জিনিস, সেটা জাদুঘরে গিয়ে কিন্তু দেখান লাগবে, বিভিন্ন দেশে নিয়ে দেখান লাগবে যে এটারে বলে আদব কায়দা, এটারে বলে ভয়, এটারে বলে শিক্ষকদের মর্যাদা, এটারে বলে মুরব্বীদের সম্মান দেওয়া। তাই আমি অনতিবিলম্বে বাংলাদেশের সকল শ্রেণীকক্ষে আবারও বেত ফিরানোর অনুরোধ জানাই এই সরকারের কাছে। সব কিছুই তো পরিবর্তন হয়েছে, এটার কেন পরিবর্তন হবে না? আগের দিনে তো বেত ছিল, তখনও তো শিক্ষকরা জজ ব্যারিস্টার, বা তখনও তো ছাত্ররা জজ ব্যারিস্টার, এদেশের সচিব টচিব বড় বড় কিছু হইতো, বিজ্ঞানিক হইতো, বৈজ্ঞানিক হইতো। তাহলে এখন তারা বেত দিয়ে পিটাইতে পারবে না কেন?